এসো হে বৈশাখ এসো হে বৈশাখ তা পশু নিঃশ্বাস বাই মূর সুরে দৌড়ায় বা সুরে রাবুর জনা হে ভৈর হে রুদ্র বৈশাখ ধুলয় ধূসর রুক্ষ উদ্দিন পেঙ্গল জটা যায়, তপ তপ্ত তনু মুখে তুলি বিষান ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়া মুক্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি ওঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর শ্রমে শশীছে হুতাস আবর্তিয়া ঘুরিয়া ঘূর্ণ ছন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ মত্ত শ্রমে শোষিছে হুতাস দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বসো আসি রক্ত তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তুরে শস্য শূন্য তৃষা মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সম্মুখে তোমার ললুপ চিতাগ্নি লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃত স্তূপ বিগত বৎসর সার চিতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী করশান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী করশান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদি যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ্ন স্বরে অসত্য ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও তোমার ফুটকার লগ্ধ ধুলা সম উরুক গগনে ভরে নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধশনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাশ্য তোমার গেরুয়া বস্ত্র অঞ্চল দাউপতি নভস্থলে বিশাল বৈরাগ্য আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারি হিয়া চিন্তায় বিকল দি গেরুয়া অঞ্চল ছাড়ডাক হে রুদ্র বৈশাখ ভাঙিয়া মধ্যাহ্ন তন্ডা জাগিউটি বাহিরিব দ্বারে চেরব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাগ হে ভৈরব रुद्र hey, वैशाख